অবধূত শব্দটির প্রতীকী অর্থ হল সাধক বা তপস্বী। ভাগবতে আছে এই অবধূত চব্বিশ জনকে গুরু মানতেন। তারা কিন্তু মানুষ নন, এনারা হলেন প্রকৃতি ও জীবের বিভিন্ন উপাদান, অর্থাৎ এমন সব সত্তা যাঁরা তাদের আচরণের মাধ্যমে অবধূতকে আধ্যাত্মিক শিক্ষা দিয়েছেন। তারই মধ্যে চিল ও মৌমাছি হল অবধূতের দুই গুরু। ঠাকুর রামকৃষ্ণদেব এই দুই গুরুর উদাহরণের মাধ্যমেই গৃহস্থ মানুষকে শিক্ষা দিচ্ছেন। আজ সৎ প্রসঙ্গ পর্ব আটে আমরা ঠাকুরের সেই সব কথাই একটু স্মরণ মনন করব। তবে প্রসঙ্গে যাওয়ার আগে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর ঠাকুর গেছেন সিঁদুরিয়াপটি ব্রাহ্ম সমাজের অধিবেশনে। অধিবেশনটি হচ্ছে মণিলাল মল্লিকের বাড়িতে। বহু ব্রাহ্ম ভক্ত বসে আছেন, আছেন পূজনীয় সাধক বিজয়কৃষ্ণ গোস্বামীও। সবার সাথে হেসে হেসে ঠাকুর কথা বলছেন, আলোচনা করছেন ঈশ্বরীয় প্রসঙ্গ নিয়ে। করতে করতেই বিজয়কৃষ্ণ গোস্বামীর উদ্দেশ্যে ঠাকুর বলছেন, দেখো শিবনাথের ভারী ঝঞ্ঝাট, খবরের কাগজ লিখতে হয় আর অনেক কর্ম করতে হয়, বিষয়কর্ম করলেই অশান্তি হয়, অনেক ভাবনা চিন্তা জোটে। এখানে শিবনাথ অর্থে ব্রাহ্ম নেতা, ব্রাহ্মভক্ত শিবনাথ শাস্ত্রী মহাশয়ের কথা ঠাকুর বলছেন। এরপরেই ঠাকুর বলছেন, শ্রী ভাগবতে আছে যে অবধূত চব্বিশ গুরুর মধ্যে চিলকে একটি গুরু করেছিলেন। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটি চিল এসে একটা মাছ ছোঁ মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করে গেল, আর সঙ্গে সঙ্গে কা কা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায় কাকগুলোও তাড়া করে সেই দিকে যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলোও সেই দিকে গেল। আবার উত্তর দিকে যখন সে গেল, ওরাও সেই দিকে গেল। এই রূপে পূর্ব দিকে পশ্চিম দিকে চিল ঘুরতে লাগলো। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটা তার কাছ থেকে পড়ে গেল। তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের ওপর গিয়ে বসল। বসে ভাবতে লাগলো, ওই মাছটাই যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমি নিশ্চিন্ত হলুম।
বলেই ঠাকুর বলছেন, অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না। কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু কোথা থেকে কামনা এসে পড়ে জানতে দেয় না। আগে যদি অনেক সাধন থাকে, সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্মত্যাগ হয়। দুই একজন যেমন নারদাদি লোকশিক্ষার জন্যে কর্ম করে। এরপরেই ঠাকুর অবধূতের আরেকটি গুরুর কথা বলছেন। সেই গুরু ছিল মৌমাছি। ঠাকুর বলছেন, অবধূতের আরেকটি গুরু ছিল মৌমাছি। মৌমাছি অনেক কষ্টে অনেক দিন ধরে মধু সঞ্চয় করে, কিন্তু সে মধু নিজের ভোগ হয় না, আর একজন এসে চাক ভেঙে নিয়ে যায়। মৌমাছির কাছে অবধূত এই শিখলেন যে সঞ্চয় করতে নেই। সাধুরা ঈশ্বরের ওপর ষোলো আনা নির্ভর করবে, তাদের সঞ্চয় করতে নেই। বলেই ঠাকুর সংসারীদের ব্যাপারে বলছেন। বলছেন, এটি সংসারীর পক্ষে নয়, সংসারীর সংসার প্রতিপালন করতে হয়, তাই সঞ্চয়ের দরকার হয়। পঞ্ছি আউর দরবেশ সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্যে মুখে করে খাবার আনে। বলেই বিজয়কৃষ্ণ গোস্বামীকে আবার উদ্দেশ্য করে বলছেন, দেখো বিজয়, সাধুর সঙ্গে যদি পুঁটলি পাটলা থাকে আর পনেরোটা গাঁটওয়ালা যদি কাপড় বুচকি থাকে, তাহলে তাদের বিশ্বাস করো না। আমি বটতলায় ওই রকম সাধু দেখেছিলাম, দু তিনজন বসে আছে, কেউ ডাল বাঁধছে, কেউ কেউ কাপড় সেলাই করছে, আর বড় মানুষের বাড়ির ভান্ডারার গল্প করছে। বলছে, আরে ও বাবুনে লাখো রুপিয়া খরচ কিয়া, সাধু লোক কো বহুত খিলায়া, পুরি জিলেবি পেড়া বরফি মালপুয়া বহুত চিজ তৈয়ার কিয়া। সকলে হেসে উঠলেন। বিজয়কৃষ্ণ গোস্বামী উত্তরে বলছেন, আজ্ঞা হাঁ, গয়ায় ওই রকম সাধু দেখেছি, গয়ায় লোটাওয়ালা সাধু। আবারও সবাই হেসে উঠল। শুনে ঠাকুর বলছেন, ঈশ্বরের প্রতি প্রেম আসলে কর্মত্যাগ আপনি হয়ে যায়। যাদের ঈশ্বর কর্ম করাচ্ছেন তারা করুক। তোমার এখন সময় হয়েছে, সব ছেড়ে তুমি বলো, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে।
অর্থাৎ বলার কথা এই বন্ধুরা, বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয়, শান্তি হয়, আর ঈশ্বরের ওপর ষোলো আনা নির্ভর করা। কিন্তু গৃহস্থের পক্ষে তো খুব সহজ কাজ নয়। তাই ঠাকুর খালি উপদেশ দিচ্ছেন না, দেখুন উপায়ও বলে দিচ্ছেন গৃহস্থকে। এখানে সবাই ব্রাহ্ম ভক্ত বসে আছেন তো, তাই ঠাকুর তাদের উদ্দেশ্য করেই বলছেন, নির্লিপ্ত হয়ে সংসার করা কঠিন। প্রতাপ বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মত, জনক নির্লিপ্ত হয়ে সংসার করেছিলেন, আমরাও তাই করব। আমি বললুম, মনে করলেই কি জনক রাজা হওয়া যায়? জনক রাজা কত তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন, হেঁটমুণ্ড ঊর্ধ্বপদ হয়ে অনেক বৎসর ঘোরতর তপস্যা করে তবে সংসারে গিয়েছিলেন। তবে সংসারীর কি উপায় নেই? হ্যাঁ, অবশ্য আছে। দিন কতক নির্জনে সাধন করতে হয়, তবে ভক্তি লাভ হয়, জ্ঞান লাভ হয়, তারপর গিয়ে সংসার করো, দোষ নাই। যখন নির্জনে সাধন করবে, সংসার থেকে একেবারে তফাতে যাবে, তখন যেন স্ত্রী, পুত্র, কন্যা, মাতা, পিতা, ভাই, ভগিনী, আত্মীয়, কুটুম্ব কেহ কাছে না থাকে। নির্জনে সাধনের সময় ভাববে, আমার কেউ নাই, ঈশ্বরই আমার সর্বস্ব, আর কেঁদে কেঁদে তার কাছে জ্ঞান ভক্তির জন্য প্রার্থনা করবে। যদি বলো কতদিন সংসার ছেড়ে নির্জনে থাকব, তা একদিন যদি এই রকম করে থাকো সেও ভালো, তিন দিন থাকলে আরও ভালো, বা বারো দিন, এক মাস, তিন মাস, এক বৎসর, যে যেমন পারে। জ্ঞান ভক্তি লাভ করে সংসার করলে আর বেশি ভয় নাই। তারপরেই ঠাকুর তার সেই জনপ্রিয় উপদেশ দিচ্ছেন, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগে না, চোর চোর যদি খেলো বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। একবার পরশমণিকে ছুঁয়ে সোনা হও, সোনা হবার পর হাজার বৎসর যদি মাটিতে পোঁতা থাকো, মাটি থেকে তোলবার সময় সেই সোনাই থাকবে। মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না, সংসার জলের ওপর নির্লিপ্ত হয়ে ভাসবে। বন্ধুরা, এ বিষয়ে আমাদের মনে একটা জিজ্ঞাসা উঠতে পারে, এই যে বাসনা ত্যাগ করা, একদম নির্লিপ্ত হয়ে যাওয়া, সংসার ছেড়ে আত্মীয় পরিজন ছেড়ে একদম নির্লিপ্ত হয়ে আলাদা শুধু ঈশ্বরের কথাই চিন্তা করা, সংসারের চাপে ব্যস্ত মানুষের পক্ষে কি সম্ভব? এটা কিন্তু ঠাকুর জানতেন। এই প্রসঙ্গে পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজির একটি কথা মনে পড়ে যাচ্ছে।
ভূতেশানন্দজি ঠাকুরের কথার উদাহরণ দিয়েই বলছেন, দেখুন, ভূতেশানন্দজি বলছেন, সংসারের চাপে ব্যস্ত, ধর্ম করার অবকাশ কই? সংসারের চাপে ব্যস্ত থাকা এই কথাটির একটু তাৎপর্য আছে। যদি সাংসারিক অভাবগুলি এত তীব্র হয় যে তা সমস্ত মনকে কেড়ে নিচ্ছে, তাহলে ভগবানের দিকে যাওয়া সম্ভব নয়। এই জন্য একটু আধটু অভাব পূরণ করে নেওয়া দরকার। জীবনযাত্রাকে অপেক্ষাকৃত সহজ সরল করার চেষ্টা করা দরকার। তারপর উচ্চতর তত্ত্বের কথা চিন্তা করার অবকাশ আসবে। এই কথাটি বলছেন ঠাকুর, যিনি নিজে মুহুর্মুহু সমাধির আনন্দে মগ্ন হয়ে যেতেন। তাঁর কথা অসাধারণ সকলের জন্যে। তাঁর মতন এক কথায় সমাধিমগ্ন হয়ে যাওয়া মানুষের পক্ষে কখনো সম্ভব নয়, তা তিনি জানতেন। তাই তাদের বলছেন, খেয়ে নে, পড়ে নে, যা সামান্য কিছু ভোগ করার করে নে, তারপর তাঁর দিকে যাবি। এই যে সামান্য ভোগ করতে বলছেন, তার মানে এই নয় যে ভোগের দিকে যেতে তিনি আমাদের উৎসাহিত করছেন। বলছেন ভোগ কর, তবে বিচার সংযুক্ত ভোগ। বিচার করে দেখ এতে কি আছে, এবং তারপর বিচার করে ত্যাগ কর। তাহলে বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের মতন ঠাকুরের স্মরণ মনন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, সাহস পাবো, উৎসাহ পাবো। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আসি, নমস্কার।